السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: من عاد لي وليا فقد آذنته بالحرب، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশের ইতিহাসের কিংবদন্তি ইসলামী রাহবর শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত আজকে ওনার কর্ম ও অবদান শীর্ষক আলোচনা সভার আখাউড়া হেফাজতের পক্ষ থেকে আয়োজিত আজকে এই দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি উপস্থিত আছেন জেলা হেফাজতের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের কর্ণধার মাওলানা আলী আজম কাসিমি উপস্থিত আছেন, রাজপথের লড়াকু সৈনিক হেফাজতের জেলার সিনিয়র সহ সভাপতি মুফতি বুরহানুদ্দিন কাসিমি, আমাদের আখাউড়ার কর্ণধার নেতৃবৃন্দ, সর্বস্তরের তৌহিদি জনতা। প্রথমে আমি আমার পক্ষ থেকে আখাউড়া উপজেলার হেফাজতকে মোবারকবাদ জ্ঞাপন করছি যে সঠিক সময়ে এই দুই রাহবরকে আপনার সামনে নিয়ে আসার জন্য। আমি আবেগময় কোনো বক্তব্য দেব না, কয়েকটি বাস্তবতার নিরিখে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরতে চাই। এক, অ্যাড্রেস করা হলো দুই মুরব্বীর অবদান এবং কর্ম জীবনের উপর আলোচনা। তো আমি আমার সংক্ষিপ্ত পরিসরে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে যতটুকু দেখেছি, ওনার আগে শাপলা চত্বর কায়েম হয়েছে। শাপলা বাংলাদেশ যতদিন থাকবে শাপলার ইতিহাস ততদিন থাকবে। বাংলাদেশের ইতিহাসে আগেও না, এখন পর্যন্ত না, শাপলার এই চেতনা কেউ জাগ্রত করতে পারেনি। আমরা এই উপদেষ্টা মন্ডলীর কাছে দাবি জানিয়েছি শাপলার জন্য একটি আলাদা দিবস কায়েম করার জন্য। এই আখাউড়া উপজেলা থেকে আমরা দাবি জানাই, জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি হেফাজতের রক্তের উপর ভর করে ক্ষমতায় আছেন, সুতরাং শাপলাকে জুলাই সনদের চেতনার মধ্যে আপনি স্থান দেন, নতুবা আপনাদের মোকাবেলা করতে আমরা প্রস্তুত আছি। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মূল শক্তি ছিল উনি ওনার মুরব্বীকে মেনে নিয়েছিলেন। শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজটা ছিল ওনার সিনায়, আর এই ফয়েজটা বহিঃপ্রকাশ হয়েছে শাপলা চত্বরে। আমি একটি ঘটনা আপনাদেরকে বলি। ভাই কাজী মহিউদ্দিন সাহেব বলেছেন, ইয়াকুব ভাই দুই হাজার তেরো সালে যখন সরকারের সাথে আমাদের সংঘাত, এই আহমদাবাদে হুজুরকে দাওয়াত করা হলো। হেলিকপ্টারে আমি রাহবরি করে হুজুরকে নিয়ে আসলাম। দেড়টা হুজুরের আলোচনা শেষ হয়েছে, রাত বাজে দেড়টা। খাওয়া দাওয়ার পরে জিজ্ঞাসা করলো, আমি থাকবো হরে? বললাম, হুজুর ওনার রুমে থাকবেন, ভালো বিছানা টিছানা কোনা, আরে দারোগার কাম লয়ে যাবো, দারোগার মাদ্রাসায় আমি ওরে গিয়ে ঘুমাই। আড়াইটা বাজছে আমরা ওখানে যেতে, হুজুরের খাদেম আমরা ফ্লোরে শুইছি, হুজুরের খাটে শুইছি। চোখ লাগার পরেই কোন এক মায়াবী সুরের জিকিরের আওয়াজ, কান্নার আওয়াজ আমাদের ঘুম ভেঙে যায়। ভাবলাম এখন আবার এখানে কে জিকির করতেছে, কাঁদতেছেন কে? আপনারা জানেন ওই সময় হুজুরকে তিন চারজন ধৈরা উঠাইতে হইতো, তিন চারজন ধৈরা হুজুরকে বসাইতে হইতো। আমরা কেউ জানি না, শফি ভাইও ঘুমানো, নিজে হুইল চেয়ারে করে বাথরুমে গেছেন, উজু করছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে বারো তসবিহের জিকির শুরু করে দিয়েছেন। আমরা হুজুরের রাহবরি করে চাপটা হয়ে গেছি। তো আমি শফিবদের বললাম যে আজকে তো হুজুর আমলটা না করলে পারতেন, যে সারা রাত সফর, দিন সফরে গেছে। তো শফিবদ্দ বলছেন যে আমি তিরিশ বছর হুজুরের খেদমতে আছি, কোনোদিন তিরিশ বছরের তাহাজ্জুদ নামাজ এবং বারো তসবির আমল ছুটতে দেখিনি। আপনি যুদ্ধ করবেন? আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি হেফাজতের কর্মী, ওই ফোঁটা চোখের পানি আল্লাহকে দিয়েছেন, আগে সেটা বলেন। আগে সেই আপনি আপনি নিজের বিচার নিজে করেন। আপনারা বলেন তো হেফাজতের দফা কয়টা বলেন তো? সবাই বলেন না, কতদিন মোতালা করছেন বলেন? হেফাজতের দায়িত্ব আপনি নেন নাই, হেফাজতের আমানতের খেয়ানত করেছেন। আপনাকে প্রতিদিন হেফাজতের তেরো দফা মোতালা করতে হবে। শাপলা চত্বরের আমার ভাই শহীদ হওয়ার পরে হুজুরকে বললাম, হুজুর কর্মসূচি দেন, এদেশের মানুষ আপনার কাছে কর্মসূচি চায়, রক্তের বদলা চায়। হুজুর চক্ষু বন্ধ করে বলছেন, সবুর করো খবর হবে। হুজুর বলছিলেন সবুর করো খবর হবে। এই খবর হলো দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব। দুই নম্বর আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রধান টার্গেট ছিলেন তিনি। কেন? রাজনীতিতে মুফতি আমিন যেমন হাসিনার তুরুপের তাস ছিল, অরাজনৈতিকভাবে আল্লামা বাবুনগরী ছিল হাসিনার আতঙ্কের নাম। ওনাকে ক্লোজ করার জন্য হাটহাজারী মাদ্রাসা থেকে যুদ্ধ যুদ্ধ সাত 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 যান আপনার চট্টগ্রাম শহর থেকে নিয়ে খাগড়াছড়ি পর্যন্ত শত শত কোটি টাকা ব্যয় করেছে, কিন্তু আল্লাহ কুদরতি ভাবে হুজুরের আসলকে সমাসীন রেখেছে।
হুজুর জানেন, এই যে আমাদের আসাদ সাহেব কই ওনার মাদ্রাসায় বলেছেন দুইটা উসুলের উপর উনি খেলাফত দিয়েছেন। আমার তো ভাইরা ভালো করে শোনো, একটা হলো ইত্তেবায়ে সুন্নাহ, বলো একটা কি? সবাই জোরে বলো, একটা কি? দুই নম্বর হচ্ছে সব ধরনের বাতিলের বিরুদ্ধে আপোষহীন মনোভাব। এই দুই চেতনার উপরে আল্লামা বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি হেফাজতের সংগ্রামকে রেখেছেন। এখানে অনেক ভাইরাই অনেকের ব্যাপারে কথা বলছেন, আমিও আপনাদের সাথে একমত। কোন ব্যক্তিগত মানুষের বক্তব্য হেফাজত দায় নেবে না, হেফাজত তার আপন গতিতে চলবে, তেরো দফার উপরে চলবে। তবে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, প্রকাশ্যে অপ্রকাশ্যে, ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বাতিলের সাথে আপোষ করবে তারা হেফাজত হতে পারে না, তারা হেফাজতের চেতনা লালন করতে পারে না। এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সর্বশেষ কথা, মুফতি আমিনী রহমাতুল্লাহ আমাদেরকে একটা সবক দিয়ে গেছেন, একটা দর্শন আমাদেরকে দিয়েছেন। আপনারা জানেন তো তিনি আইন বাস্তবায়ন কমিটি করেছিলেন। আরে ভাই কথা বলেন না কেন? হুজুরের দল ছিল ইসলামী মোর্চা তখন, তিনি আইন বাস্তবায়ন কমিটি করেছিলেন কেন? হেফাজতের আগে আইন বাস্তবায়ন কমিটি ছিল এই দেশের উলামা ইকরামের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই বাংলাদেশে যত কওমি উলামা ইকরামের প্ল্যাটফর্ম আছে, এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের নাম হচ্ছে হেফাজত ইসলাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, কোন ব্যক্তি নিয়ে লেখেন যদি তার দোষ থাকে, কিন্তু যাকে নিয়ে লেখছেন যদি সে অপরাধী না হয়, ময়দানে মাহশারে তার জবাব আল্লাহর আদালতে আপনাকে দিতে হবে। গতকাল দেখছেন আমাকে নিয়ে লেখা হয়েছে, অথচ আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, যেই দুই ব্যক্তিকে আমি আসামি করছি, এই তীর আমার উপরে দেওয়া হয়েছে, আমার ভাইরা লেখছে, এরপরে জমাত এটাকে হাতিয়ার বানাইছে। আপনারা দেখছেন গত রবিউল আউয়ালের আগে আগের রবিউল আউয়াল আমি যুদ্ধ করছি, এরপরই আমার সাথে আমার মধ্যে লাইভে আসছে। আমি ইয়াকুব উসমানী মরে গেলে আপনাদের কি হবে? কিন্তু মনে রাখবেন, বাতিলের বিরুদ্ধে যে সংগ্রাম, এটাকে আপনাদের চালিয়ে রাখতেই হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আখাউড়া কসবা দুইটা থানা মিলে একটা ফিগার। বলেন, আখাউড়ার কসবা দুইটা থানা মিলে। আপনারা জানেন তো বর্তমান মহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকতুল্লাহ আলিয়া, তিনি মুফতি আমিন সাহেব বলেছেন তিনি আল্লাহর কুতুব। তার প্রত্যেকটা বক্তব্য হচ্ছে এলহামি বক্তব্য। সুতরাং সুতরাং হুজুরের বক্তব্যের চেতনাকে ধারণ করে আমাদের আল্লামা শেখ সাইদুর রহমান সাহেব হুজুর আছেন, আমাদের মুফতি মৌলানা হুজুর আছেন, ওনাদের চেতনার উপর আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ আমাদের সবাইকে এক এবং অভিন্ন হয়ে চলার তৌফিক দান।